নিষিদ্ধ হওয়ার পরও জামাত শিবিরের জনপ্রিয়তা অনন্য উচ্চতায়। দর্শক, এবং আমি মনে করি it's true, নিষিদ্ধ হওয়ার পর জামাত ইসলামী যা প্রত্যাশা করেছিল সেটাই কিন্তু হয়েছে, জামাতের প্রত্যাশা পূরণ হয়েছে। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে নিষিদ্ধ, অতএব আইন অনুযায়ী তাদের রাজনীতি করার সুযোগ নেই, এটাই সত্য কথা। এবং এই আইন লঙ্ঘন করে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির এখন পর্যন্ত তাদের প্রজ্ঞাপন জারি হওয়ার প্রায় 24 ঘন্টা পর আমি কথা বলছি, এখন পর্যন্ত তারা রাজনীতি বলতে যা বোঝায় সেটা করেনি। এবং আমি মনে করি যে আসলে জামাত শিবির আইন লঙ্ঘন করে তাদের রাজনীতি আপাতত করবেও না, মানে সরকারের ফাঁদে পা দিবে না এবং সরকারকে সুযোগ দেবে না, এটা তারা বলেছে। কিন্তু জামাত শিবিরের জনপ্রিয়তা অনন্য উচ্চতায়, তার প্রমাণটা কি দেখেন। আমরা যারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে চাই, আমাদের জন্য সরকার যদি কোনো একটা আইন করে, তাহলে সে আইন যদি অধিকাংশ জনগণ সেটা বিরোধিতা করে তাহলে সেটা দুঃখজনক। কিন্তু আমরা কি দেখেছি, আপনাদের কিছু চিত্র দেখাই। জামাত ইসলামীকে সরকার নিষিদ্ধ করলো প্রজ্ঞাপন জারি করে, কিন্তু বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বা সবচাইতে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে, মানে সরকারের সিদ্ধান্ত তারা মানছে না, এটাকে অবৈধ সিদ্ধান্ত বলছে। এবং জামাত ইসলামী সম্পর্কে বিএনপি এমন এমন কথা বলেছে, এত প্রশংসামূলক বা জামাতের পক্ষ এত সিরিয়াস কথা বিএনপি অতীতে কখনো বলেনি। শুধু তা না, সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো জামাত নিষিদ্ধের এই সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করছে এবং জামাতের পক্ষে এখানে কথা বলছে। সরকারের কোনো একটা আইন বা প্রজ্ঞাপনের বিরোধিতা করে এভাবে কথা বলা, বিশেষ করে এই সন্ত্রাসী কার্যক্রম বিষয়ে, এটা নজিরবিহীন বাংলাদেশে। এটা বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড ব্রেক। আমরা অতীতে দেখেছি এই সরকার হরকাতুল জিহাদ, জামাতুল মুজাহিদিন কিংবা হিজবুত তাহরির ইত্যাদি ইত্যাদি যে সংগঠনগুলো নিষিদ্ধ করেছে, এই বিষয়ে জনগণ কেউ ওই সংগঠনের পক্ষে বলেনি, বরং সরকারকে ধন্যবাদই জানিয়েছে প্রকাশ্যে না হলেও, কারণ তার আসলেই সন্ত্রাসী সংগঠন ছিল। কিন্তু জামাত ইসলামীকে নিষিদ্ধ করার পর প্রকাশ্যে গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করার মাধ্যমে মূলত জামাতের এখানে লাভ হয়েছে। জামাতের জনপ্রিয়তা অনন্য উচ্চতায় চলে গিয়েছে, কারণ এখন বাংলাদেশে 99%-এরও বেশি জনগণ এই সরকারের বিরুদ্ধে, এবং এই সরকার প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে জামাতকে তাদের মূল প্রতিপক্ষ হিসাবে দেখিয়ে জামাতকে জাতির সামনে কার্যত হিরো করে দিল। দেখেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়াটা জামাতের জনপ্রিয়তাকে সত্যি অনন্য উচ্চতায় নিয়ে গেছে বলে আমরা দেখতে পেয়েছি, এবং জামাত এটাই চেয়েছেন।
জামাত চেয়েছে যে তাদের নিষিদ্ধ করা হলে তারা নিজেরা কোনো প্রতিক্রিয়া জানাবে না। বিএনপি থেকে শুরু করে সমস্ত বিরোধী দল, আলেম ওলামা, সিভিল সোসাইটির লোকজন, সাধারণ মানুষ যেন সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলে, তাহলেই জামাত খুশি। জামাতের প্রত্যাশা এটাই ছিল, জাস্ট বিবৃতিটা প্রত্যাশা করেছিল। সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা বিবৃতি দিয়েছে এবং যারা এখনও বাকি আছে তারাও বিবৃতি দিবে, আমরা সেটা জানতে পেরেছি। কিছু বিবৃতি আপনাদের কাছে শোনাতে চাই। দেখেন বিবৃতির ভাষাগুলো দেখেন কতটা কঠিনভাবে সরকারের এই প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করা হয়েছে। দেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করতেই জামাত নিষিদ্ধের সিদ্ধান্ত বাংলাদেশ লেবার পার্টি। জামাত শিবির নিষিদ্ধ করতে সরকারের হটকারী সিদ্ধান্ত ও সংবিধান বিরোধী নির্বাহী আদেশের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম বলেন, জঙ্গিবাদের নতুন ইস্যু তৈরি করে জামাত শিবির নিষিদ্ধের মধ্য দিয়ে শেখ হাসিনা অবৈধ ক্ষমতা কুক্ষিগত করার অপচেষ্টা করছে। জামাত ইসলাম একটি নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক রাজনৈতিক দল। স্বাধীনতা পরবর্তী প্রায় সকল সংসদে তাদের প্রতিনিধিত্ব রয়েছে। সংবিধানে রাষ্ট্রের সকল নাগরিকের সংগঠন, রাজনীতি ও মত প্রকাশের অধিকার রয়েছে। এর মানে সরকারের এই সিদ্ধান্ত এটা একেবারে সংবিধান বিরোধী হিসেবে আখ্যায়িত করছে। তো জামাতের পক্ষে যেভাবে একটা ভিন্ন রাজনৈতিক দল কথা বলছে, জামাত নিয়মতান্ত্রিক দল, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল, গণতান্ত্রিক দল, এটা জামাতের অনন্য পাওয়া। জামাতের পক্ষে জোটসঙ্গী বা মিত্র হিসাবে বললেও এত প্রশংসা, এই নিষিদ্ধের পরে যেটা করছে বিএনপি সহ অন্যান্য দল, এত প্রশংসা কিন্তু একটা অন্য দল করতে পারে না বা করে না সাধারণত, সেটা জামাত সম্পর্কে বলছে। দর্শক, এলডিপি কর্নেল অলির তার বিবৃতিটা একটু আপনাদের শোনাই। সরকার জামাতের নামটা নিষিদ্ধ করেছে, জামাতের কর্মকাণ্ড নিষিদ্ধ করতে পারবে না। এর মানে জামাত যে সুরে কথা বলে এখন সমস্ত রাজনৈতিক দলগুলো ওই সুরে কথা বলে। এর মানে মনে হয় যেন সমগ্র জাতি এখন জামাত শিবির হয়ে গিয়েছে। কথা শুনলে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোকজনের মতামত দেখলে সেটাই মনে হয়। এর মানে জামাতকে আসলে সরকার নিষিদ্ধ করে আরও উচ্চতায় নিয়ে গিয়েছে। যদিও এতে অবশ্যই জামাতের নেগেটিভ দিক আছে, কারণ তারা রাজনীতি করতে পারছে না, সরকারের সিদ্ধান্ত অমান্য করলে কিছু আইনি হয়রানির শিকার হতে হবে, সেটা নিয়ে আলাদা আলোচনা করব। একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি বলতে চাই, দেখবেন একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কি ভাষায় কথা বলছে, অথচ এই প্রজ্ঞাপনে কিন্তু 1971 সালে জামাতের স্বাধীনতা বিরোধিতার ইস্যুটা ছিল, কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা কি বলছে, তাও খেতাবপ্রাপ্ত। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি বলতে চাই, জামাতের নিষিদ্ধের মাধ্যমে সরকার এটি নিন্দনীয় কাজ করছে। দেশের সংবিধান অনুযায়ী তাদের রাজনীতি করার অধিকার আছে। তো এখন কর্নেল অলি যদি জামাতের লোকজনকে তার দলে আশ্রয় দেন, সরকার নৈতিকভাবে কিছু করার সুযোগ থাকে না এবং আইনেও সুযোগ নেই। শাহরিয়ার কবিররা যতই বলুক যে এই লোকগুলো যত অন্য দলের রাজনীতি না করতে পারে না, এভাবে আইন করার কোনো সুযোগ নেই, প্রজ্ঞাপন জারির সুযোগ নেই।
জামাতকে ব্যান করার আইনগত বৈধতা তাদের নেই। এই সরকার 15 দিনে কয়েকশো সন্তানকে গুলি করে হত্যা করেছে। এই সরকার দুর্নীতি করার লোভে ক্ষমতায় টিকে আছে। তাদের কাউকে ভোট দিয়ে নির্বাচিত করে নাই। এই সরকার যত দ্রুত পালাবে ততই মঙ্গল হবে। এর মানে আমার মনে হয় যে জামাতকে নিষিদ্ধ করে সরকার এখন উল্টো দৌড়ের উপর আছে যে কখন তাদের ক্ষমতা শেষ হয়ে যায়। এটা অযাচিত চেষ্টা করলো, ভুল করলো। জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত সংবিধান পরিপন্থী হিসেবে আখ্যায়িত করে বিবৃতি দিয়েছে ঢাকা মহানগর লেবার পার্টি। এর মানে চিন্তা করছেন যে একেবারেই সবাই সরকারকে ডিনাই করছে। এখানে সন্ত্রাস বিরোধী আইনের 18(1) ধারায় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে জামাত নয় বরং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ প্রকাশ্যে দিবালোকে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে। ফ্যাসিস্ট সরকার এই সিদ্ধান্ত ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পথ উন্মুক্ত করে দিয়েছে, রাশেদ প্রধান। হ্যাঁ, এই কথাটা আমি বলার চেষ্টা করছি যে একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে এভাবে নিষিদ্ধ করলে ভবিষ্যতে ছাত্রলীগ অলরেডি বাংলাদেশে নিষিদ্ধ জনগণ কর্তৃক। এটা একটা সুন্দর পদ্ধতি যে কোনো একটা দল যদি আসলেই সন্ত্রাসী হয়, জনগণ বর্জন করবে, জনগণ তাদেরকে সোসাইটিতে অ্যাক্সেসই দিবে না। যেমন ছাত্রলীগকে এখন জনগণ বর্জন করে নিষিদ্ধ করে দিয়েছে, এটা হতে পারে। কিন্তু জামাতকে সেভাবে করতে পারে, আওয়ামী লীগ বা আওয়ামী লীগপন্থী লোকজন সামাজিকভাবে বয়কটের ডাক দিয়ে কোণঠাসা করে দিতে পারে যে ক্যাম্পাস কোথাও তাদের রাজনৈতিক কার্যক্রম যাতে না করতে পারে, জনগণ সেভাবে করতে পারে। যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, ছাত্রলীগ আসলে নিষিদ্ধ সংগঠনের মতোই এখন ঝোপে যারা আড়ালে আবডালে পালাতক থেকে দু একটা কর্মসূচি পালন করে, আমরা এটাই দেখতে পাচ্ছি। তো এই এরকম রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই ধরনের বিবৃতি, এটা সরকারের পরিকল্পনাকে কার্যত ব্যর্থ করে দেয়। সন্ত্রাস বিরোধী আইনে জামাত নয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, 12 দলীয় জোট এই বিবৃতি দিয়েছে। কড়া কথা, একে একে বিবৃতি আসছে। মূল কথা হচ্ছে বিএনপি যে ভাষায় বিবৃতি দিয়েছে তারপর আর কোনো কথা থাকে না যে আসলে জামাতের লোকজন যেটা আশা করেছিল সবাই সেভাবেই জামাতের পক্ষে কথা বলছে। আমরা স্পষ্টত সেটাই দেখতে পাচ্ছি।